যে বক্তা, প্রধান বক্তা মহোদয় উনি এসছেন, উনি বক্তব্য দেবেন, উনার প্রতিও আমার উদাত্ত আহ্বান থাকবে এবং বিনীত বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে আপনি কুরআন হাদিসের আলোকে আমাদের যতটুকু সময় বয়ান করবেন, যাতে তার থেকে শিক্ষা নিয়ে আমরা ইহলৌকিক এবং পরলৌকিক পার্থিব জীবনের জন্য এখান থেকে কিছু নিয়ে যেতে পারি, এই সেই দিক দৃষ্টি রেখে আপনি বক্তব্য রাখবেন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আজকের আপনাদের এই কোরআনের মাহফিলে এই স্টেজে এসে বাইরের থেকে আগত যিনি আপনাদের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা গোলাম আজম হুজুর মহোদয় এবং আমার সামনে উপবিষ্ট এই হাতিভাঙ্গা গ্রামের মুরব্বিয়ান এবং পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চল থেকে আগত মুরব্বিয়ানগণ এবং পর্দার আড়ালে বসে আছেন আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে এজন্য যে আজকে আপনাদের এই কোরআন তাফসীর মাহফিলে আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে হাতে সম্মান করে দুটি কথা বলার জন্য স্পিকার তুলে দিয়েছেন, তার জন্য আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এই দামুড়হুদা থানা এলাকা বিভিন্ন অঞ্চলে প্রায় রাতেই মাহফিল থাকে। আপনারা আমার সামনে যারা আছেন অনেকেই আমাকে চেনেন, অনেকেই চেনেন না। তো আমি মুসলিম ঘরের সন্তান, আপনারা যারা আছেন প্রত্যেকেই মুসলমান ঘরের সন্তান। আপনারা এখানে এসেছেন, আমাদের প্রধান বক্তা কোরআন হাদিসের আলোকে তিনি মূল্যবান বয়ান রাখবেন। ইতিমধ্যে আমাদের একজন বক্তা বয়ান শেষ করছেন, প্রধান মেহমান আসার কারণে হয়তো উনি আপনাদের কাছে ওনার আরো কিছু বক্তব্য ছিল যেটা পেশ করতে পারেনি। আমাদের প্রধান মেহমান আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে বক্তব্য পেশ করবেন এবং আপনারা যারা আছেন অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা শুনবেন। আর যারা এখানে আছেন আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যাতে এই সবার বা মাহফিলের পরিবেশটা সুন্দরভাবে বজায় রাখে, বজায় থাকে, এই দায়িত্ব কিন্তু আপনাদের। মেহমান আসছেন, উনি বাইরের থেকে এসছেন, উনি যেন আমাদের এই অঞ্চলের তথা এই হাতিভাঙ্গা গ্রামের এই মাহফিলের এখান থেকে যে জন্য উনি কোনো প্রকার মন্তব্য না করতে পারে যে ওখানে গিয়েছিলাম এই মাহফিলের লোকজন তারা রূঢ় আচরণ করছে বা যে সবার বা মাহফিলের যে পরিবেশ এই পরিবেশটা নষ্ট করছে, এটা যেন মন্তব্য হুজুর না করতে পারে, সেইটুকু অনুরোধ আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। পাশাপাশি যে বক্তা, প্রধান বক্তা মহোদয় উনি এসছেন, উনি বক্তব্য দেবেন, উনার প্রতিও আমার উদাত্ত আহ্বান থাকবে এবং বিনীত বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে আপনি কুরআন হাদিসের আলোকে আমাদের যতটুকু সময় বয়ান করবেন, যাতে তার থেকে শিক্ষা নিয়ে আমরা ইহলৌকিক এবং পরলৌকিক পার্থিব জীবনের জন্য এখান থেকে কিছু নিয়ে যেতে পারি, এই সেই দিক দৃষ্টি রেখে আপনি বক্তব্য রাখবেন। সময় সংক্ষেপ, তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুল ইসলাম, আল্লাহ পাক ওসি মহোদয়কে কোরআনের জন্য কবুল করুন। আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি। অত্যন্ত সুন্দর মানুষ, সুন্দর কথা বলেছেন। আল্লাহ পাক এইরকমের পুলিশ প্রশাসন যেন প্রত্যেকটি থানা আল্লাহ পাক দান করে, আল্লাহ যেন সে তৌফিক দান করে দেয়। এইরকমই প্রশাসনের লোক যদি সব জায়গাতে থাকে, মাহফিল বন্ধ হতো? বন্ধ হতো? বন্ধ হতো না। এই রকমের পুলিশ প্রশাসনের ভিতর আল্লাহ পাক ওমর রাদিয়াল্লাহু আনহু সরিয়ে রেখে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কি সুন্দর ব্যবহার। যাওয়ার সময়ও দোয়া নিয়ে গেলেন, আল্লাহ তুমি আমার দেশের পুলিশ বাহিনীকে ওমর ফারুক বাহিনীর মতো কবুল করো। আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি। আর একটা পুলিশও ছিল, পরশুদিনে দেখলাম কুষ্টিয়ার পুলিশ। ও পুলিশ আজকের এই নিউ পুলিশ, ঠিক কিনা বলে? এই পুলিশের কথা শুনে মুসলমানদের কলিজা ঠান্ডা হয়ে গেছে, আর ওনার কথা শুনেই কলিজার মধ্যে আগুন জ্বলে গেছে, ঠিক কিনা? কারণ কথা কথার কি সুন্দর পৃথিবীতে আর কিছুই নাই। সুবহানাল্লাহ। কথা সবচেয়ে এটি হলো দামি। আজকে বিজ্ঞানগুলি পাগল হচ্ছেন যে কথা আসে কোত্থেকে, এই কথার মাধুর্য কোথায়, এই কথা আবিষ্কার কি, এই কথার চেয়ে সুন্দর করে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করেননি। সুবহানাল্লাহ। আপনি আমাকে দাওয়াত করলেন, মাছ গোশ অনেক কিছু আয়োজন করলেন, যাওয়ার সময় বলে হুজুর আমি যা এরকম খাওয়াইলাম জীবনে এরকমের খানা চোখে দেখছিলেন? তাহলে কি মনে হবে? মনে হবে যা খাইছি আপনার বাসায় আমি বমি করে দিয়ে যাই, ঠিক কিনা? আর গরিব মানুষ হুজুরদেরকে দাওয়াত করেছে, বাবা আমি গরিব মানুষ তেমন আয়োজন করতে পারলাম না, আমারে মাফ করে দিবেন। এই মাপের শব্দের ভিতরে দুনিয়ার সব শান্তি আল্লাহ রেখে দিয়েছে। আমার ভাইরা, এই জন্য কোরআন শুনতে আসতে পেরে খুশি না বেদা? এই কোরআন কি জামাত ইসলামীর কোরআন নাকি? এই কোরআন কি শিবিরের নাকি? এই কোরআন কি তাবলীগ জামাতের নাকি? কোরআন তাহলে কার?
বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল কি সুন্দর করে বলছেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক কুসবরি বাত থি জোতে जो মুসলমান ভি এক। আল্লাহ বলো, কোরআন বলো, নবী বলো, ইসলাম বলো, সবই একই, কিন্তু খামাখা কেন এত দল তোমরা বানিয়েছো? আজ বাংলাদেশে শুধু ইসলামী দলই হলো বিয়াল্লিশটি। কত দল? বিয়াল্লিশটি দল। কিন্তু দল হবে কয়টা? দল হবে একটা। দল কয়টা হবে? এক দলে আমরা থাকবো, সেই দল হলো নবীর দল। সুবহানাল্লাহ বলে। সব সময় দল ছিল, দল ছিল না? সব সময় গ্রুপ দুইটা ছিল, এখনো গ্রুপ দুইটা আছে না নাই? আছে না নাই? এখনো গ্রুপ আছে। আল্লাহ পাক যেন এই গ্রুপ থেকে আমাদেরকে কোরআনের গ্রুপের দলভুক্ত করে দেয়। আর আসতে বলি আমি, আর আসতে বলি আমি। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমি আজকে কথা বলবো কোরআন থেকে, কারণ মান ক্বালা বি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলল সে সত্য কথা বলল। কোন সুবহানাল্লাহ। ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্যবাদী আর এই দুনিয়াতে কেউ নাই। ওয়া মান আমালা বিহি উজরা, কোন মানুষ যদি কোরআন থেকে আমল করে আল্লাহ পাক তাকে সোজা জান্নাতে দিয়ে দিবে। ওয়া মান হাকামা বিহি আদানা, কোন মানুষ যদি কোরআন থেকে বিচার ফয়সালা করে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিচার সে সঠিক করলো, সে জান্নাতি হয়ে গেল। এই জন্য যতক্ষণ থাকবো কোরআন শরীফ থেকে শুনবো। রাজি আছেন তো? আল্লাহ পাক বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আমি এই কোরআনটা মুমিনদের ওষুধ হিসেবে নাজিল করে দিয়েছি, আর কাফের যারা বেঈমান এদের জন্য ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, এদের শুধু ক্ষতি বৃদ্ধি হতে থাকে। আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যতক্ষণ বসে আছেন কোরআন শুনবেন তত ঈমান বাড়তে থাকবে। কার কথা? আয়াতুহু জাদাতুহুম ঈমানা, কোরআন যত শুনবেন তত ঈমান বৃদ্ধি হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। ঈমান বাড়ার মেশিন কোরআন। মেশিন কোনটি?
এই জন্যে শয়তান দেখেছে কোন জায়গাতে গেলে ঈমান বাড়ে না, গান বাজনায় গেলে ঈমান নষ্ট হয়ে যায়, সব জায়গাতে গেলে ঈমান নষ্ট হয়ে যায়, জিনায় গেলে ঈমান নষ্ট হয়ে যায়, ডাকাতি করতে গেলে ঈমান নষ্ট হয়ে যায়, পরের হক মেরে খেলে ঈমান নষ্ট হয়ে যায়। আর ঈমান তাজা হয়, ঈমান বাড়ে একমাত্র দলে আসলে সেটি হলো কোরআনের দল। সুবহানাল্লাহ। আমি আজকে কথা বলবো সবচেয়ে কোরআন শরীফের ফজিলতের আয়াত, যে আয়াতে কারিমা হুজুরগণ জিন ভূত ছাড়িয়ে থাকেন, সেই আয়াতে কারিমার নাম কি বলে? কোনটা পরে হুজুরা জিন ছাড়ায় বলে? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি মানে কি? কুরসি মানে কি? কুরসি মানে চেয়ার। আজকে আমার দেশে ঠেলাঠেলি কি নিয়ে? আজকে আমার দেশে মারামারি কি নিয়ে? সারা পৃথিবীতে রক্তপাত কি নিয়ে? চেয়ার নিয়ে। কারণ যিনি থাকেন চেয়ারে উনি থাকেন গিয়ারে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি চেয়ারটা ধরছি। চেয়ার থেকে কথা হবে, কুরসি থেকে কথা হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কুরসি থেকে শোনার তৌফিক দান করে দেয় বলে আমি। আয়াতুল কুরসি আল্লাহ পাকের এক নিয়ামত। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসির ফজিলত বর্ণনা করতেছেন। রমজান মাস ইসলামী রাষ্ট্র গ্রহণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে যাকাত কালেকশন করলেন। যাকাত কালেকশন করে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে। আবু হুরায়রা, তুমি টাকাগুলি হেফাজত করে রেখো। আবু হুরায়রা বলল, আমি টাকাগুলি হেফাজত করতে লাগলাম। হঠাৎ করে দেখি রাতের বেলায় তাহাজ্জুদে উঠেছি নামাজ পড়ার জন্য, একটা জিন এসে টাকাগুলি চুরি করার জন্য হাত দিল। আমি সাথে সাথে জিনকে ধরে ফেললাম, জিনকে ধরলাম। জিন বলছে, আবু হুরায়রা, আমার ছেলে মেয়ে না খাওয়া, আমাকে ছেড়ে দাও, আমি আর জীবনে চুরি করতে আসবো না। আবু হুরায়রা বললেন, ঠিক আছে, তুমি আর চুরি করবে না, আমি তোমাকে ছেড়ে দিলাম। বিশ্বনবীর দরবারে গেলেন, রাসূল বলল, আবু হুরায়রা, রাতের বেলায় জিনকে তুমি কি করেছো? রাসূলুল্লাহ, আমি তাকে ছেড়ে দিয়েছি। হুজুর, আপনি জানলেন কেমনে? ইয়া আবু হুরায়রা, রাতেই আমাকে জিবরাইল আমিন খবর করে জানিয়ে দিয়েছে। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী কোনো মন করা কথা বলেন না যতক্ষণ না আল্লাহ ওহী করে জানিয়ে দিয়েছে। আবু হুরায়রা বলল, আমি আবার মাল পাহারা দেওয়া শুরু করলাম। আবার ওই দুষ্ট জিন আবার এসে তিনি মালে হাত দিয়েছে দ্বিতীয় রাত্রে। আমি আবার তাকে ধরলাম, বললাম, তুই কালকে ওয়াদা দিলি বেটা, আজকে আসছিস কেন? কই ভাই, কালকে তো আমার ছেলে মেয়ে না খাওয়াই আছে, কিছুই হয়নি, মনে করলাম আজকে তুমি ঘুমাবা, আবার চুরি করব।
বলল না, আমাকে মাফ করে দাও। আবার মাফ করলেন। তৃতীয় দিন তিনি আবার তাহাজ্জুদ উঠেছে, নইবার জিন আবার এসেছে, আবার তাকে ধরলেন আর বললেন, আজকে তোমাকে আমি বিশ্বনবীর কাছে নিয়ে যাব। জিন কাঁদতে লাগলেন আর বলতে লাগলো, আবু হুরায়রা, আমাকে তুমি মাইরো না, আমি তোমাকে এমন দামি জিনিস শিক্ষা দিব যেই জিনিস বিনিময়ে তুমি আমাকে ছেড়ে দিবা। বলল, কি জিনিস তুই বড়? তখন বলল, আবু হুরায়রা, আমি তোমাকে এমন জিনিস শিক্ষা দিব যেই জিনিস পরে যদি মালে ফু দাও, টাকায় ফু দাও, দরজায় ফু দাও, কোন জিন চুরি করা তো দূরের কথা, মালে আর দরজায় হাত দিতেই পারবে না। সেই জিনিস হলো আল্লাহু লা, পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ, আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, দুনিয়ার সব হলো ক্ষণস্থায়ী। কে বলছেন? সবগুলি কি? সবগুলি ক্ষণস্থায়ী। ওই যে হোসনি মুবারক কোথাকার প্রেসিডেন্ট ছিল? মিশরের। অবৈধভাবে একচল্লিশ বছর ক্ষমতায় ছিল, বিয়াল্লিশ বছর পর ক্ষমতা ছাড়তে হয়েছে, ঠিক কি না? লিবিয়ার প্রেসিডেন্ট বিয়াল্লিশ বছর ক্ষমতায় ছিল, তেতাল্লিশ বছর পর ক্ষমতা ছাড়তে হয়েছে। ক্ষমতায় অবৈধভাবে চল্লিশ বছর থাকো আর পঞ্চাশ বছর থাকো, ক্ষমতা একদিন ছাড়তে হবে। আর হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব চিরস্থায়ী কে? কে? সে আল্লাহ বলছেন, গোলাম ঘোষণা করো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, আমাকেই তোমরা ডাকতে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকতে হবে। ক্ষণস্থায়ী কোন সরকারে গোলামি করা যাবে না, কারু প্রশংসা করা যাবে না, গোলামি করবে একমাত্র কার? কার করব? এই জন্য আল্লাহ পাক ঘোষণা করছেন, আগে ঘোষণা করো আল্লাহু লা ইলাহা ইল্লা, সুবহানাল্লাহ। আগে ঘোষণা করো আমি আল্লাহ। কি ঘোষণা করতে হবে? আল্লাহ। আমাদের আল্লাহ কয়জন? কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। বলো আল্লাহ এক, তিনি কারো মুখাপেক্ষী নন, তামাম দুনিয়া তারই মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি, তার কোনো সন্তান নাই। আকাশ আর জমিনে যা কিছু আছে তার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ।
এমন আল্লাহ পেয়ে খুশি না বেজার? আল্লাহ বলছেন, বান্দা আমি এমন আল্লাহ, আমাকে যদি একবার ডাক মারো বান্দারে, আমি সত্তর বার আরশে আজিম থেকে তোরে ডাকি, বান্দা কি চাস, আমি আল্লাহ হাজির। বান্দা আমরা বুঝি না, বললাম আল্লাহ তুমি কোথায় আছো? আরশে ইস্তাওয়া, আমি আরশে আজিমে আছি। আল্লাহ এত দূর থেকে তুমি আমাদের কাছে কেমন করে হবা? আল্লাহ বলে, শোনো গোলাম, আমি অনেক দূরে আছি, কিন্তু আমার ক্ষমতা সম্পর্কে তুমি জানো না, আমার ক্ষমতা সম্পর্কে তুমি জানো না। আমি তোমার ঘাড়ের কাছে যে রক্তটা খাড়া আছে, তার চাইতে আমি আল্লাহ তোমার কাছে নিকটে। যখন এই বিপদে পড়বি বান্দা, আমারে ডাক, আমি তোরে সাড়া দিয়া দিব। অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমারে ডাক, আমি ডাকের সাড়া দিয়া দিব।